গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর ঘড়িতে এখন সকাল 8টা। সকাল সকাল আজকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে যাব একটু বোনের বাড়ি, সেখানে দুদিন থাকবো। আগে তো বলেছিলাম আগের ভিডিওতে যে ওখানে গিয়ে থেকে মেয়েদের বা বাচ্চাগুলোর কেনাকাটাটা করে নেব। তো শরীরে যা অবস্থা, তাতে সারাদিন দোকানে দোকানে ঘুরে কেনা সম্ভব নয়। হ্যাঁ, এখনও পর্যন্ত সম্পূর্ণ সেরে উঠতে পারিনি আমি। যে এক সপ্তাহ ধরে জ্বর সর্দি কাশিতে ভুগলাম, এখনও পর্যন্ত সম্পূর্ণ যায়নি। এখন মাথা ভার হয়ে আছে, হ্যাঁ, বুকে কফ জমে আছে এখনও পর্যন্ত। তো সেই জন্যে বোনের বাড়িতে থেকে ওখান থেকে একদিন একদিন করে বেরিয়ে অল্প অল্প করে কেনাকাটা করে এবার ফিরবো। আর রবিবার এমনি মেয়ের কোচিং ক্লাস আছে, ওখানেই ওর কোচিং ক্লাসটা করিয়ে তারপরে বাড়ি আসবো। তো সকাল সকাল রান্না বসিয়েছি, মানে বিশেষ কিছু রান্না করবো না, একটু সেদ্ধ ভাত করে নিয়ে মেয়ে আমি খেয়ে বেরিয়ে যাবো, উৎপলও বেরিয়ে যাবে। ও আবার আসবে, ওকে আসতে হবে, ওই দুদিন একাই থাকবে, কারণ যেহেতু মিস্ত্রির কাজ হচ্ছে বাড়িতে, এখন থেকে সকালবেলাটায় যেতে হয় যেহেতু, সেই জন্য ও থাকবে। আর আমরা দুদিন ঘুরে আসি।
তো দেখুন এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি, আর এখানে পার্বতী খানিকটা পোস্ত বেটে দিয়ে গেছে। উৎপল আজকে বলেছে পোস্তর বড়া বানাতে। আর এই যে পোস্তর বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। মেয়ে পোস্তর বড়া খেতে ভালোবাসে না, ওর জন্য একটু প্লেন পোস্ত রেখে দেব। আর এই যে চলে এসেছি বোনের বাড়িতে। বাইরে প্রচুর রোদ গরম আজকে। এখানে আধ ঘন্টা টেক রেস্ট নেব, তারপরে বাজারে কেনাকাটা করার জন্য বেরোবো।
দোকানে কেনাকাটা করতে গিয়ে এমন একটা কাণ্ড ঘটে গেল, মেয়েটা হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেল। তাকে আবার চোখে মুখে জল দিয়ে তার জ্ঞান ফিরিয়ে বাড়ি নিয়ে এলাম। এখন ওই যে শুয়ে আছে, এত রোদ গরম বাইরে উঠেছে। হ্যাঁ, মেয়েটা হঠাৎ বললো মা অসুস্থ লাগছে, অসুস্থ লাগছে, ভাবতে পারিনি যে অজ্ঞান হয়ে যাবে। তো মুহূর্তের মধ্যে যেন চোখে অন্ধকার দেখছি, মনে হচ্ছে জীবনটা একদম ফাঁকা হয়ে গেল। এরকম ঘটনা তো কোনোদিন ঘটেনি। একদম ভেতরটা অসহায়ের মতো লাগছিল তখন, যে মেয়েটাকে আবার সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারবো তো। দিয়ে দোকানদারের কাছ থেকে জল নিয়ে ও চোখে মুখে ছিটিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে জ্ঞানটা এলো। তারপরে একটু বসিয়ে বিশ্রাম নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে চলে এসেছি। বাড়ি নিয়ে যে শুয়ে রেখেছি।
একটু বিশ্রাম নিক, তারপর কিছু খাইয়ে দেবো। ওই থেকে উৎপলকে ফোন করেছি, ও আমাকে বলছে এত রোদ গরমে মেয়েকে কেন নিয়ে গেলে? আমি ওকে আনতে চাইনি, কিন্তু একা বা কার কাছে রেখে আসবো, উৎপল তো থাকে না সারাদিন। এই জন্য ভাবলাম চলুক আমার সঙ্গে, ও একটু বড় হয়েছে দেখে শুনে নেবে। তো ভাবতে পারিনি এরকম হয়ে যাবে। ভয়ে প্রাণটা শুকিয়ে গিয়েছিল, প্রাণ পাখি উড়ে যায় একদম হয়ে গিয়েছিল। আর করে এই রোদে গরমে মেয়েকে নিয়ে আমি বেরোবো না, আমি ঠিক করে ফেলেছি। পরে যদি বেরোই সে একদম বিকেলবেলায়। বোনঝি যায়নি, ও স্কুলে গিয়েছিলো, দেখলেন তো স্কুল থেকে এলো তখন। বোন গেছিলো, দুজন মিলে ধরে তাড়াতাড়ি করে টোটোয় করে তুলে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়িটা কাছে ছিল বলেই সুবিধা হলো।
কোন সকালে মেয়ে মাত্র দু মুঠো ভাত মুখে দিয়ে বেরিয়েছে, খেতে চাইছিল না, আমি জোর করে খাইয়ে নিয়ে এসেছি যে সারাদিনের জন্য বেরোচ্ছি, পেটে একটু ভাত না হলে হয় বলুন তো। জোর করে বকে ঝোঁকে দু মুঠো খাইছি, পেটে আর খাবার নেই, তার জন্যে এই কাণ্ডটি হলো। তোকে খাওয়া বলে বোন বললো তাড়াতাড়ি করে দুটো বেগনি করে দে, ও মুড়ি দিয়ে খাইয়ে দিই ওকে। তো সেই জন্য আমি বেসন নিয়ে বসেছি, এগুলো রেডি করি, তাড়াতাড়ি ওকে খাইয়ে দেবো। ওর পেট খালি হয়ে গেছে একদম। খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। ওর অবস্থা দেখে আমার যা হয়েছিল না আজকে, কি বলবো, বলে বোঝানো যাবে না। বোন তাড়াহুড়ো করে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছে, আমি কয়েকটা বেগনি ভেজেও নিয়েছি, আরও কয়েকটা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। কিছুতেই খাবে না, জোর করে খাওয়াতে হবে। এখনও বললাম যে কয়েকটা বেগনি করে দিয়েছি, তোকে মেখে দিই খেয়ে নে, সে খাবে না, সে আমাকে খাইয়ে দিতে হবে। চুপ করে শুয়ে আছে এখন।
এদিকে বোনঝি সন্ধ্যাবেলায় ঠাকুর পুজোটা করে নিচ্ছে, আর বোন এদিকে খাবার দাবার তৈরি করতে ব্যস্ত। ওই দেখুন পাশে বসে আছে, খাইয়ে দিতে হচ্ছে। পেটে খিদে আছে যে খাবার দিলাম চটপট খেয়ে নেবে তা নয়, সে জোর করে মুখে গুঁজে দিলে তবে দুটো খাবে। না খেয়ে খেয়েই শরীরে এই রোগ বাঁধালো। আমরাও সেই সকালবেলাতেই খেয়ে বেরিয়েছি, সেজন্য সবাই মিলেই খেয়ে নিচ্ছি। বোনঝিকে খাইয়ে দেওয়া হলো, কারণ ও টিউশনি স্যার আসবে আবার এখনই। বোনকেও বললাম খেয়ে নে আমাদের সঙ্গে। সকালে যখন বেরিয়েছিলাম তখন কি আর ভেবেছিলাম যে এরকম একটা কাণ্ড হবে, তাহলে আর বেরোতামই না। কখনো ভাবিনি যে মেয়েটা আমার এরকম করে সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে পড়ে যাবে। ওদিক থেকে মা বাবা সবাই ফোন করে আমাকে বকাবকি করছে যে তোরা এত রোদ গরমে কেনাকাটা করতে কেন বেরোলি, শুধু শুধু মেয়েটাকে নিয়ে গেলি, অসুস্থ করলি। তো বন্ধুরা, আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন, যা রোদ গরম পড়েছে। টাটা।